জানুয়ারি মাসে বিধায়ক থেকে শুরু করে প্রধান পঞ্চায়েত একাধিক নেতৃত্বরা এই এলাকাতে এসে মানুষকে প্রতিশ্রুতি দিয়েছে। শুধু প্রতিশ্রুতি নয়, এই রাস্তা নির্মাণের যে শিলান্যাস, সেই শিলান্যাস পর্যন্ত করে গেছে। রীতিমতো নারকেল ফাটিয়ে বলা হয়েছিল দ্রুত এই রাস্তার কাজ নির্মাণ সামগ্রী ফেলা হবে এবং রাস্তা সম্পূর্ণ করা হবে, কিন্তু প্রায় বছর ঘনিয়ে আসলেও কিন্তু এখনো পর্যন্ত রাস্তার কাজ না হয় ক্ষুব্ধ গ্রামবাসীরা।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গ্রাম বাংলার উন্নয়নের ধারা অব্যাহত রাখতে বিসিডব্লিউ ডিপার্টমেন্টের অর্থানুকূলে জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ঝাড় আলতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন পনেরো বাই চুরাশি নম্বর বুথে নকুল রায়ের বাড়ি থেকে মহেশ রায়ের বাড়ি পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তার শিলান্যাস হয়েছিল চলতি বছরের তিরিশে জানুয়ারি। শিলান্যাস করেছিলেন ধূপগুড়ির বিধায়ক প্রফেসর নির্মল চন্দ্র রায়। সেই সময় মঞ্চে উপস্থিত ছিলেন স্থানীয় প্রধান পঞ্চায়েত থেকে শুরু করে তৃণমূলের ব্লক স্তরের সকল নেতৃত্ব। জানিয়ে তৃণমূল বিধায়ক তার ফেসবুক পোস্টের মাধ্যমে মুখ্যমন্ত্রী ও অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী বুলুচিক বড়াইকে ধন্যবাদ জানান। তবে এরপর প্রায় বছর শেষ হতে চললেও রাস্তা সংস্কারের কোনরূপ নামগন্ধ নেই এই এলাকায়। এদিকে উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টির কারণে জলমগ্ন বিভিন্ন এলাকা, আর এতেই এই এলাকার মানুষের যাতায়াতের ক্ষেত্রে ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বর্তমানে এলাকার মানুষের মুখে রাস্তা সংস্কার না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি শোনা যাচ্ছে।
শিলান্যাস হয়ে গেল, কত বক্তব্য দিয়ে গেল। ওই যে কি নামটা, বিধায়ক, হ্যাঁ, নির্মল আসি গেল, অনেক কিছু বক্তব্য দিয়ে গেল।
বিধায়ক নির্মল চন্দ্র রায়,
সোনা রায়
প্রধান পঞ্চায়েত নেতা আসছিল, হ্যাঁ, সেদিন কি বলেছিল?
সব এসেছিল, মঞ্চ বানাইছিল। হ্যাঁ, সেদিন বলছিল রাস্তাঘাট সব তাড়াতাড়ি হবে, তারপরে তো কিছু নেই, আসেও না, বাড়ি তো কিছু আনিনি, রাস্তাও দেখে না।
তারপর থেকে কিছু হয়নি, মানে বালি পাথর কোনো কিছু পায়নি। সামনে তো ভোট আসছে, তাহলে কি ভোটের আগে কাজ হবে বলে মনে করছেন?
হ্যাঁ, না, ভোটের আগে কাজ না দিলে ভোট দিব না তো।
রাস্তা তো খুব খারাপ অবস্থা, কাদো কাদো দিয়ে রাস্তা কাদা হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর রাস্তা তো উদ্বোধন করলো জানুয়ারি জানুয়ারি মাসে, কিন্তু আজ প্রায় সাত আট মাস হয়ে গেল কিন্তু রাস্তার কাজ হলো না।
হ্যাঁ, কাজ হলো না। কতটা অসুবিধা হচ্ছে আপনাদের?
আমার অনেকই অসুবিধা, একটা যান, একটা গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না, একটা কি মোটরসাইকেল নিয়ে যাওয়া যাচ্ছে না, রাস্তা কাদা তো কাদা দিয়ে শেষ রাস্তা। হ্যাঁ, এটা কি একটা ভোট পাওয়ার একটা চক্র করে দিয়েছে।
করছিল নাকি?
এইরকম শোনা যায় যে এই রাস্তাঘাট যদি ভালো না হয় তাহলে তো ভোট দিয়ে কি হবে কাজ।
এদিকে সাধারণ মানুষের অভিযোগের ভিত্তিতে শাসক দলকে তীব্র কটাক্ষ করেছেন bjp নেতৃত্ব। ভোটের আগে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া তৃণমূলের সাংস্কৃতিক কটাক্ষ bjp র।
তৃণমূল কংগ্রেস মানুষকে বোকাই ভাবে আর কি।
এত ঘটা করে ওখানে উদ্বোধন হলো, শিলান্যাস করলো। এমএলএ নির্মলচন্দ্র রায় নিজেই ফেসবুক পোস্টে পোস্ট করেছে উনিশ পনেরো চুরাশি নং বুথের নাকি একটা রাস্তা উদ্বোধন হলো। আমার বাড়ি তো অ্যাকচুয়ালি ওই এলাকার মধ্যেই পড়ে। আমিও পোস্ট দেখে দেখলাম, আমিও অনেকটা আশার আলো দেখছিলাম যে এই এলাকার মানুষজন হয়তো এবার একটু সমস্যা থেকে সুরাহা হবে আর কি। অতীতে যে এখানকার পেশেন্ট থেকে শুরু করে স্কুল পড়ুয়া যে অসুবিধার সম্মুখীন হতো, যে এক হাঁটু কাদা ডিঙিয়ে আর কি পার হয়ে আসতে হতো, সেটা তো হয়তো পরিত্রাণ পাবে আর কি।
হুম
আমিও আশার আলো দেখছিলাম।
কিন্তু এই যে কাজ হলো না, কিভাবে দেখছেন বিষয়টা?
হ্যাঁ, এটা তো অ্যাকচুয়ালি কি এখন ঘটনা হচ্ছে, আজকে আট মাস নয় মাস হয়ে গেল আর কি শিলান্যাস করা আর কি, এখন অবধি কাজ হলো না। তো এর থেকেই তো বোঝা যাচ্ছে হয়তো কাটমানি নিয়ে হয়তো ভাগ বাটোয়ারার মধ্যে হয়তো একটু সমস্যা আছে।
যদিও গোটা ঘটনা নিয়ে অন্য যুক্তি খাড়া করা হয়েছে শাসক দলের তরফে। তৃণমূলের দাবি, গ্রামের যে রাস্তাটি শিলান্যাস হয়েছিল সেখানে রাস্তার দুধারে অনেক পুকুর থাকায় সেগুলির দুই পাশেই গার্ডওয়াল দেওয়া জরুরি, তা না হলে রাস্তা টেকসই হবে না।
এই ওই ওখানে তিন চারটা পুকুর আছে, খুব বড় বড় পুকুর আছে রাস্তার ধারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এবার এই পুকুর পাড়গুলোতে যদি গার্ডওয়াল করা না যায় তাহলে ওই রাস্তাটা টিকবে না।
হুম হুম
আর রাস্তার মানে ওই পুকুরের পাশেই হচ্ছে রাস্তা, রাস্তার পাশেই হচ্ছে বাড়ি, মানে বাড়ির ওদিকে আবার রাস্তাটাকে ঘেঁষে দেওয়া যাচ্ছে না।
হুম
রাস্তাটা যদি আমার বৃদ্ধি করতে হয় তাহলে পুকুর পাড়ের দিকে বৃদ্ধি করতে হবে।
হুম হুম হুম
তাহলে আমি পুকুরে যদি আমাদের গার্ড ওয়ালটা না হয় তাহলে একটা সমস্যা হবে।
হুম
তো তখন আমি এজেন্সিকে এবং ডিপার্টমেন্টকে জানাইছিলাম যে এটা যদি আপনারা এইভাবে না করেন তাহলে কিন্তু হবে না।
হুম হুম
তো ইতিমধ্যে আমরা সেটা আবার বিসিডব্লিউ ডিপার্টমেন্টের সিসি করে দিয়ে, সে মানে ওটা বিটুমিন ছিল, সেটাকে বিটুমিনটাকে চেঞ্জ করে সিসি করে দিয়ে সেটাকে guard wall with with guard wall, হ্যাঁ গার্ডওয়াল করে সেটাকে নতুনভাবে মানে ইয়ে মানে কী বলে এস্টিমেটটাকে চেঞ্জ করার জন্য বলা হয়েছে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা।
মানে এস্টিমেটটা চেঞ্জ করা ছাড়া তো ওটা করা যাচ্ছে না।
হুম হুম হুম।
এস্টিমেটটা চেঞ্জ করার জন্য আবেদন করা হয়েছে এবং নতুনভাবে সেটা করা হয়েছে এবং কলকাতায় পাঠানো হয়েছে, হয়তো ইতিমধ্যেই চলে আসবে। আমি এজেন্সির সঙ্গে কিছুদিন আগে যোগাযোগ করছি।
বিভিন্ন প্রতিশ্রুতি, তারপরে মানুষকে বোকা বানানো, ভোটের রাজনীতি, সমস্ত কিছু মিলেই সাধারণ মানুষ চাইছেন তাদের সমস্যার নিবারণ করা হোক। এখন দেখার Samay Kolkata এই অভিযোগ পেয়ে আজ সেই খবর তুলে ধরার পর কতটা নড়ে চড়ে বসে প্রশাসন, আদতে এই সাধারণ মানুষের জন্য এই যে রাস্তা, সেই রাস্তা তৈরি হয় কিনা সেটাই কিন্তু এখন দেখার। জলপাইগুড়ি ধূপগুড়ি থেকে ক্যামেরায় আর্থিক দত্তের সঙ্গে সানি, Samay Kolkata.